বাংলাদেশের রাজনীতিতে এখন একটি নীরব প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। প্রশ্নটি হলো, আওয়ামী লীগের ভোট আসলে কার ঝুলিতে যাবে? চলুন এই ভিডিওতে আমরা সম্পূর্ণ বিস্তারিত আলোচনার মাধ্যমে জেনে নেই। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। 2024 সালের 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ক্ষমতা হারিয়েছে আওয়ামী লীগ। দলটির কার্যক্রম এখন নিষিদ্ধ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা অংশ নিতে পারছে না। প্রকাশ্য প্রায় সব রাজনৈতিক দল আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার পক্ষে থাকলেও বাস্তবতা হলো আওয়ামী লীগের বিপুল সংখ্যক সমর্থক ভোটার এখন মাঠে আছে। আর সেই ভোটকে ঘিরেই শুরু হয়েছে নীরব প্রতিযোগিতা। বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি সহ একাধিক দল মনে করছে নিজেদের ভোটের পাশাপাশি যদি আওয়ামী লীগের সমর্থকদের ভোট টানা যায় তাহলে জয় পরাজয়ের হিসাব বদলে যেতে পারে। তাই আসন ভিত্তিকভাবে নানা কৌশল নেওয়া হচ্ছে। কোথাও নিষিদ্ধ আওয়ামী লীগ নেতাদের দলে ফেরানো হচ্ছে, কোথাও মামলা থেকে রক্ষার আশ্বাস দেওয়া হচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলা হচ্ছে, যে নির্বাচনে নৌকা নেই সে নির্বাচনে ভোট নয়। এতে তাদের অনেক সমর্থক ভোটে না যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে। তবে রাজনীতিবিদদের ধারণা, নীরব সমর্থকদের একটা অংশ কেন্দ্রে এলে সেটাই অনেক আসনে বড় ফ্যাক্টর হতে পারে। তারপর আগের গ্রহণযোগ্য নির্বাচনের ফল দেখলে বোঝা যায়, এক সময় আওয়ামী লীগের ভোটের হার ছিল 30 থেকে 48% পর্যন্ত। কিন্তু টানা বিতর্ক, নির্বাচন, দমন পীড়ন, অনিয়ম আর গণ অভ্যুত্থানের পর সেই সমর্থন কতটা আছে তা নিশ্চিত করে কেউ বলতে পারছে না। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের ভোট কারা পাবে তা নির্ভর করবে কয়েকটি বিষয়ের ওপর। ১ নাম্বার, প্রার্থীর আদর্শ আওয়ামী লীগের ভোটারদের কাছে কতটা গ্রহণযোগ্য। ২ নাম্বার, প্রার্থীর সঙ্গে এলাকার মানুষের ব্যক্তিগত সম্পর্ক। ৩ নাম্বার হলো গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগের কর্মীদের সঙ্গে আচরণ কেমন ছিল। এই সুযোগ কাজে লাগাতে বিএনপি ও জামাত সংখ্যালঘু প্রার্থী দিচ্ছে, এমনকি সাবেক আওয়ামী লীগ নেতাদের মনোনয়নও দিচ্ছে। জামাত ইতিমধ্যে ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগ থেকে কেউ দলে এলে তারা সব দায়িত্ব নেবে। আবার এই বিষয়গুলো নিয়ে অনেক বিতর্কও তৈরি হয়েছে। অপরদিকে এনসিপির নেতারা বলছেন, মামলা তুলে নেওয়ার মতো প্রতিশ্রুতি দিয়ে ভোট টানার চেষ্টা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। অন্যদিকে বিএনপির দাবি, আওয়ামী লীগের সমর্থকরাও এখন বুঝতে পারছেন এই দলের কোনো ভবিষ্যৎ নেই। সব মিলিয়ে প্রশ্নটা এখনও খোলা রয়ে গেছে, আওয়ামী লীগের এই নীরব ভোট কি ছড়িয়ে পড়বে নাকি একটি দলে গিয়ে জড়ো হবে? তবে একটি বিষয় নিশ্চিত, এই ভোটেই অনেক আসনে শেষ মুহূর্ত ফল বদলে দিতে পারে। রাজনীতির এই নীরব লড়াই শেষ পর্যন্ত কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে রাজনীতির এই নীরব লড়াইয়ে আওয়ামী লীগের ভোট কোন দলের ঝুলিতে বেশি পড়বে? অবশ্যই আপনার মতামত ভিডিওর নিচে কমেন্টে জানাবেন। ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে সবার সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।